Hello friends, good morning, welcome R welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব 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 ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের অনেক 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 welcome. এখন বাজে নটা, তো আমি উঠে জাস্ট ফ্রেশ হয়ে এক্সারসাইজ করেছি, এখনও নিচে যাইনি, নিচে যাব, লেবু মধু জলটা খাবো। আর টিফিনের জন্য কি বানানো হবে দেখি, মাকে জিজ্ঞাসা করি। তো চলো আমি নিচে যাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব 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 ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, তো আমি তো অনেকক্ষণ আগে নিচে চলে এসেছি, এসে বেগুন কাটলাম, দিয়ে বেগুনি ভাজলাম আর পাঁপড় ভাজলাম। এই যে, তো এবার মুড়িটা খেয়ে নেবো। জয় একটু বেরিয়ে গেল, কোথায় গেলো কি জানি, আসুক, দেন আমরা মুড়িটা খেয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো আমার স্নান হয়ে গেছে, আমি টিফিন করে রুমটা ক্লিন করে স্নান করে নিয়েছি। আর আজ দিদিও উপরটা একটু ক্লিন করে দিল, ওই যে সিঁড়িগুলো, বারান্দাটা, ব্যালকনিটা সমস্ত কিছু ক্লিন করে দিল। আর আমি রুমটা ক্লিন করে নিয়েছিলাম। আর রুমে না রোজ প্রত্যেক দিন পরিষ্কার করে, প্রত্যেক দিন ধুলো যে কোথা থেকে আসে, কোথায় কীভাবে আসে আমি জানি না, প্রত্যেক দিন পরিষ্কার করে আর প্রত্যেক দিন দেখি তারপরে ধুলো বসে গেছে। তো যাই হোক, রুমটা ক্লিন করে নিয়ে স্নান করে নিয়েছি। এবার নিচে যাব, সবজি কাটিনি, সবজি গিয়ে কাটবো। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো বাড়িতে তো নিরামিষই হবে, তো নিরামিষের দিন তো মা পোস্ত বানায়, তো দেখি একবার গিয়ে জিজ্ঞাসা করি কী হবে না হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের খুব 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 ভালো লাগবে। আমি নিচে চলে এসেছি আর এখানে মা ভাতটা বসিয়ে দিয়েছে। আর আমি আজকে যেহেতু নিরামিষ, পোস্ত হবে, বেগুন ভাজা হবে আর টক হবে, তার জন্য আমি বেগুনটা কেটে রাখলাম। আর এখানে আলুটা কেটেছি, আলুটা মা ভাপাতে দিয়েছে। আর এই যে ডাল দিয়ে টক বানাবে। তো এখানে পোস্ত হচ্ছে, এখন পোস্তটা দেওয়া হয়নি। এখানে মুগের ডাল হচ্ছে, এখানে পোস্তটা বেটে নেবো। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে তিনটে। তো জয় তো খেয়ে দিয়ে চলে গেল, একটু রামপুরহাট গেল, ওর কাজ আছে। আর আমি আর বাবা খেলাম, খেয়ে দিয়ে আমি উপরে চলে এলাম। আর জয় রামপুরহাট থেকে এসে আবার বিকেল আমাকেও রামপুরহাট নিয়ে যাবে, আমাদের টুকিটাকি কিছু কেনাকাটা করার আছে। একবার যাব মোড় বাজারে, আমাদের কিছু জিনিস কিনতে হবে বাড়ির জন্য। আর তোমাদেরকে তো বলেছিলাম যে জয়ের একটা ব্লেজার পছন্দ করে এসেছিলাম টাটেলে, তো সেখানে ব্লেজারটা চলে এসেছে, সেটাও আনতে যেতে হবে। আর আমি ভাবছি একটা গলার নেকলেস কিনবো স্টোনের, তো সেটাও কিনতে যাব। তো সব কিছু শেয়ার করবো, কী করবো না করবো তোমাদের সাথে আমি শেয়ার করবো বিকালে, তোমরা দেখতেই পাবে। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের কলকাতা যাওয়ার কথা ছিল, তো আমরা কলকাতা গেছিলাম, কিন্তু সেদিনকে ভিডিও করেছি, বাট ভিডিওটা আমি এডিট করতে পারিনি, তাই ভিডিওটা বড় করে দেবো না, ভিডিওটা আমি শর্টে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর কলকাতা থেকে কী কী শপিং করে এনেছি সেটাই আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি ক্যামেরাটা সেট করে নিই, যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কী কী কিনেছি। তো এই হচ্ছে সেই ব্যাগটা, আর আমরা নিয়েছি কলকাতা বড়বাজার থেকে, আর দোকানটার নাম হচ্ছে নবদুর্গা।
আর এর মধ্যে তিনটে শাড়ি আছে, আমি পছন্দ করে এসেছিলাম একটা, ওটাও আগেই পছন্দ করেছিলাম, বাট ওখানে গিয়ে আরও দুটো আমার পছন্দ হয়েছিল, তো ওই দুটো নিয়েছি। আর তোমাদেরকে তো বলেছি সামনে এখন অনেকগুলো অনুষ্ঠান আছে। ফার্স্টে আছে সুদীপের বিয়ে, দেন আছে রঞ্জিতের বিয়ে, আবার আমার ভাইয়ের পৈতে আছে। আর সুদীপের বিয়ে হচ্ছে দুই তারিখে মার্চের, আর রঞ্জিতের বিয়ে হচ্ছে মার্চের চার তারিখে, আর আমার ভাইয়ের পৈতে হচ্ছে মার্চের তেরো তারিখে। তো পরপর অনেকগুলো অনুষ্ঠান আছে, তো ভাবলাম নিয়ে নিই, দরকার তো পড়বেই। তো চলো তোমাদেরকে আমি দেখাই শাড়িগুলো একে একে। এগুলো ঠিক শাড়ি বলবো না, এগুলো হচ্ছে শাড়ি কাটিংয়ের, এগুলোকে রেডি টু ওয়্যার শাড়ি বলে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে। তো ফার্স্ট হচ্ছে এইটা, তো এইটা হচ্ছে ব্লাউজটা, আমি একদম ওখানে বানিয়ে মানে অল্টার করেই নিয়ে এসেছি। এই হচ্ছে ব্লাউজটা, এটার সাথে অ্যাটাচ এই বেল্টটা আছে, আর এটা হচ্ছে নিচেরটা। এগুলো হচ্ছে রেডি টু ওয়্যার শাড়ি, একদম সমস্ত কিছু করাই আছে। এই যে এই যে এখানটাতে কুচি করাই আছে, এটা হচ্ছে কুচিটা আসবে, দেন এটা হচ্ছে আঁচলটা, এখানে পিন আপ করাই আছে, হচ্ছে আঁচলটা। তো কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছে। এটা হচ্ছে মফ কালার, আর কাপড়টা হচ্ছে স্যাটেন ফিনিশের কাপড়, খুবই সফট, খুবই নরম। আমি ওখানে পরেও দেখেছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে, আর আমার খুবই পছন্দ হয়েছিল এটা। এরকম কালারের শাড়ি আমার নেই, আর এরকম কালারগুলো মানে আমার একটু নিউট নিউট কালার বেশ পছন্দ হয়, খুব ভালো লাগে আমার। তো এই এটা হচ্ছে ফার্স্ট শাড়িটা। নেক্সট হচ্ছে এটা, এটা হচ্ছে ব্লাউজ, এগুলোকে ফ্যান্সি শাড়ি বলে। এটা হচ্ছে ব্লাউজটা ব্ল্যাক কালারের, হাতটা খুব সুন্দর। এটা হচ্ছে ব্লাউজটা, আর এটা হচ্ছে নিচেরটা, এটাও তাই রেডি টু ওয়্যার শাড়ি। এই কালারটা ঠিক ব্লু বলবো না, গ্রিন ব্লু মিক্স করা একটা কালার, খুব সুন্দর কালারটা। এই যে এটাতেও কুচিটা এখানে করাই আছে, এটা কুচিটা পড়ছে, আর নিচে একটু কাজও করা আছে এখানে, যেটা ব্লাউজে যে কাজটা আছে সেটা শাড়ির এই নিচটাতে কাজটা আছে। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা ঠিক এরকম, খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। এই কালারটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, তো এই কালারটাও নিয়েছি।
আমি যেদিন পরবো সেদিন তোমরা ভালোভাবে দেখতে পারবে, বুঝতে পারবে যে কীরকম টাইপের কীরকম কি শাড়িটা। আর নেক্সট নিচ্ছি আর একটা, এটা ঠিক শাড়ি না, এটা হচ্ছে উপরে একটা টপ, নিচে একটা স্কার্ট, দেন একটা র্যাপিং এর মতো আছে শাড়ি, ওড়নার মতো নেওয়া যাবে। দেখাচ্ছি দাঁড়াও। তো এই যে এটা হচ্ছে স্কার্টটা, এটা হচ্ছে স্কার্টটা, আর এটা হচ্ছে ব্লাউজটা, মানে উপরে টপটা যেটা, খুব সুন্দর টপটা, ফুল স্লিভ, এখানে ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর। পিছনটাও খুব সুন্দর, ব্যাক সাইডটা। অ্যাকচুয়ালি আমি কাল পরেছিলাম তো ওই জন্য ব্লাউজটা একটু খোলা ছিল। এই হচ্ছে ব্লাউজটা, আর এটা হচ্ছে পিছনে ব্যাকটা, এটা ঠিক এরকমভাবে লাগবে, খুবই সুন্দর। আর এটা কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার। এটা হচ্ছে ব্লাউজটা বা টপটা যেটা যা বলবে, আর ওপর থেকে র্যাপ করে যেটা পরার সেটা হচ্ছে এটা। এটা ঠিক বুঝতে পারবে না এখন তোমরা কিভাবে কীরকম, তো আমি যখন পরবো তখন তোমরা দেখতে পাবে, তখন বুঝতে পারবে যে কীরকমভাবে। এটা পুরো আঁচলটা এরকমভাবে, এটাতে পুরো আঁচলটাতে পুরো এটাতে কাজ করা আছে এরকম, খুব সুন্দর, খুবই সুন্দর। আর কাপড়টাও বেশ সফট। আর এটা হচ্ছে ডিপ মেরুন কালারের, আর এটার সাথে একটা অ্যাটাচ বেল্ট আছে। তো এই হচ্ছে সেই বেল্টটা। তো এই তিনটে জিনিস আমি কিনেছি, এগুলোকে ঠিক শাড়ি বলা যায় না, বাট শাড়ির মতোই, রেডি টু ওয়্যার শাড়ির মতোই। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে তিনটেই। আর দেখি কবে কোনটা কোন দিন পরছি তোমাদের সাথে তো অবশ্যই আমি শেয়ার করব। আর এই তিনটের মধ্যে কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আমার তিনটেই পছন্দ হয়েছে। তো চলো এখন আমি একটু রেস্ট করি, দেন আবার তোমাদের সাথে আমার বিকেলে রামপুরহাট যাওয়ার আগে দেখা হচ্ছে। তো চলো tata. Hello friends, good evening. এখন বাজে সাড়ে ছটা। তো আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে নিলাম। তোমাদেরকে তো বললাম বিকেলে রামপুরহাট যাবো। তো জয় একটু আগে এলো, ও বললো রেডি হও, তো চলো। তো রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো। আর রামপুরহাটে কোথায় যাচ্ছি, কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব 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 ভালো লাগবে।
কি পরিষ্কার?
বেসিন বেসিন
কি বেশি?
তাকা এদিকে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বাড়ি চলে এসেছি রামপুরহাট থেকে। এখন বাজে সাড়ে নটা। তো আমাদের অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমাদের যাওয়ার টাইমে রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, মল্লারপুর থেকে জয়রামপুর পর্যন্ত পুরো জ্যাম। তো ওখানে আমরা আধা ঘন্টা ধরে দাঁড়িয়েই আছি। তো যাই হোক গেছিলাম, ওখানে গিয়ে ভিডিও করা হয়নি, সব কিছু খুব তাড়াতাড়িভাবে করেছি, ওই জন্য আর ভিডিও করিনি। রামপুরহাটে গিয়ে ফার্স্টে আমরা চলে গেছিলাম লেন্স কার্টে। লেন্স কার্ট থেকে আমি দুটো লেন্স নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমি পাওয়ারের লেন্সই পরি, তো পাওয়ারের লেন্স তো আগে থেকে অর্ডার দিতে হয়, তারপর ওরা আনিয়ে দেয়। তো আমার দেওয়া হয়নি অর্ডার, আমি ভুলেই গেছিলাম। তো সেই জন্য নর্মাল দুটো লেন্স নিয়ে এসেছি বিয়েতে পরবো বলে। দেন চলে গেছিলাম টাকেলে, তোমাদেরকে তো বললাম জয় ব্লেজারটা আজকে দেবে, তো ওইটা নিয়ে এলাম। তারপর চলে গেছিলাম মোড় বাজারে, তার মাঝে একবার চা খেয়েছিলাম। আমি ভিডিও করিনি ওখানে গিয়ে। মোড় বাজারে গিয়ে অনেক জিনিসপত্র কিনে আনা হয়েছে বাড়ির জন্য, টুকিটাকি আমার অনেক জিনিসপত্র সমস্ত কিছু এনে নিচে রাখা হয়েছে। আমি উপরে এলাম, ড্রেসটা চেঞ্জ করবো, দিয়ে খাবো। আগে খিদেও পেয়েছে। আজকে এখান থেকে চা খেয়ে যাইনি, ওখানে গিয়ে একটু চা আর একটা বিস্কুট খেয়েছি, বাস আর কিচ্ছু খাইনি আজ রামপুরহাটে। তো খিদেও পেয়ে গেছে, গিয়ে খেয়ে নেবো। দেন আবার আমি উপরে এসে তোমাদের সাথে কথা বলছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উপরে এলাম। আর আমরা আজকে রামপুরহাট থেকে পনির হায়দ্রাবাদি নিয়ে এসেছিলাম, যেটা রুটি দিয়ে খেলাম, আর মা একটা সবজি বানিয়েছিল। তো খাওয়া দাওয়া হলো, দেন উপরে এলাম। এবার আমি মুখটা ক্লিন করবো, দিয়ে ক্রিমটা মাখবো। আর আমি মোড়বাজার থেকে তোমাদেরকে বললাম যে অনেকগুলো জিনিসপত্র কিনে এনেছি, তার মধ্যে কিছু জিনিসপত্র নিচে আছে, মানে যেগুলো ওই চাল, আটা, তেল, তারপরে সার্ফ এক্সেল, এসবগুলো ওগুলো বড় বড় জিনিসগুলো নিচে আছে। আর আমার জন্য যে টুকিটাকি জিনিস এনেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো ফার্স্টে নিয়েছি এই জুসটা রিয়েলের, এটা হচ্ছে মোসাম্বি ফ্লেভারে, এটা নিয়েছি। আর এটা নিয়েছি, এটা হচ্ছে পেপার বোট, এটা ম্যাঙ্গো ফ্লেভারে, খুব সুন্দর খেতে এটা, এটা নিয়েছি। আর নিয়েছি এই দুটো, এই দুটো হচ্ছে ওয়েফার বিস্কুট, একটা হচ্ছে তোমার চকো ফ্লেভার আর একটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। তো এই দুটো নিয়েছি। দেন নিয়েছি আমি এই বাস্কেটগুলো, এগুলো অফারে পেয়েছি নিরানব্বই টাকা করে, নিরানব্বই টাকায় তিনটে। তো আমি এটা নিয়েছি আর একটা নিয়েছি, দুটো নিয়েছি। এগুলো খুব প্রয়োজন হয় জিনিসপত্র রাখার জন্য, সমস্ত কিছুর জন্য অর্গানাইজ করে রাখা হবে। তো এগুলো নিরানব্বই টাকা করে পেয়েছি, এই দুটো নিয়েছি। আর নিয়েছি একটা প্রিঙ্গলস, এটা বাবুর জন্য নিয়েছি, ভাই এসেছে আজ, তো ভাইকে দিয়ে দেবো, বাবুকে দেবে। তো নিয়েছি। আর আমি নিয়েছি দুটো কুরকুরে, এই পপকর্ন কুরকুরেটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো এটা দুটো নিয়েছি। দাঁড়া এটা ঢেলে নিই আগে, এই যে এই একটা। আর দুটো অল আউট নিয়েছি, অল আউটের তেল দুটো। আচ্ছা, আর এটা একটা নিয়েছি, এটা নিয়েছি রয়্যাল আলফানসো ম্যাঙ্গোটা, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, জানি না কেমন খেতে, এটা নিয়েছি। আর এটা জয় নিয়েছে একটা জিলেটের রেজারগুলো। তো ব্যাস তো ব্যাস এগুলো আমি উপরে নিয়ে এসেছি, আর বাকিগুলো সব নিচে রাখা আছে, ওগুলো আমি আনিনি। আর নিচে অনেক কিছু রাখা আছে। একটা অফার চলছিল চোদ্দোশো নিরানব্বইয়ের ওপরে আটা, চাল আর তেল, এই তিনটে অফার চলছিল, কত পাঁচ কেজি সামথিং এরকম কিছু করে, তো ওটা নেওয়া হয়েছে। আর ওয়াশিং মেশিনের সার্ফটা শেষ হয়ে গেছিলো, সার্ফটা নেওয়া হয়েছে, লাইজল নেওয়া হয়েছে, হ্যান্ড ওয়াশ নেওয়া হয়েছে। তো টুকিটাকি জিনিসপত্রগুলো নেওয়া হয়েছে, ওগুলো নিচে আছে, ওগুলো আমি আর উপরে আনিনি। আর আমি বিয়েতে পরার জন্য ভাবছিলাম যে স্টোনের নেকলেস নেবো। অ্যাকচুয়ালি আমি যে শাড়িগুলো কিনেছি ওগুলোর সাথে না গোল্ড জুয়েলারিগুলো যাবে না, ওই জন্য গোল্ড জুয়েলারি পরবো না, স্টোনেরই কিছু পরবো। তো আজকে কেনাই হলো না, কারণ বললাম যে তোমাদেরকে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, তারপরে অনেকটা টাইম লেগে গেছিলো এইসব কেনাকাটা করতে, তো আর যাওয়া হলো না। তো ভাবছি কালকে আরেকবার রামপুরহাট না যাই মল্লারপুর বাজারে গিয়েও আমি দেখে আসবো। আর কালকে যাবো একবার বাপ্পাদার পার্লারেও যেতে হবে, কালকেও আমার অনেকগুলো কাজ আছে, তো দেখি কালকে তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করবো। আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমার সাথে আবার আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।